কিসের জন্য ওখানে গিয়েছিলেন এবং আমাদের এখানে বা কিসের জন্য আসলেন বলেন।
আমার হচ্ছে পেটের ভিতরে একটা টিউমার ছিল, সিক্স টিউমার, তার জন্য ভুগেছিলাম।
হুম
আমার টিউমারটা হচ্ছে দুই বছর যাবৎ ব্যথা করে অতিরিক্ত, তার জন্য ওখানে ডাক্তার ডাক্তার দেখাচ্ছিলাম।
হুম হুম
উনি ওষুধ লিখে দিয়েছিল, তাই কোনো সমস্যা মানে সমাধান নেই। কিছুদিন ভালো ছিলাম, তারপরে আবার ব্যথা শুরু হয়েছে, আপনাদের এখানে আসা।
হুম আচ্ছা, ব্যথা কি সবসময় করতো নাকি? আহ,
জি না, সবসময় করতো না, মানে অতিরিক্ত ওষুধটা খাওয়ার পরে কয়দিন কন্ট্রোলে থাকতো, ওষুধের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পর থেকে পেটে ব্যথা শুরু হতো আর কি।
হুম মানে ওষুধ খাইলে বন্ধ থাকতো, ওষুধ না খেলে পরে ব্যথা শুরু করতো।
জি।
আচ্ছা, পেটে যখন ব্যথা করতো তখন কি অসহ্য ব্যথা করতো, খুব বেশি ব্যথা করতো, কোনো কাজ করতে পারতেন না,
জি জি, অতিরিক্ত ব্যথা, কাজ তো কাজ, উঠে দাঁড়ানোর শক্তি থাকতো না আমার।
দাঁড়ানোর শক্তি থাকতো না। আচ্ছা, তো ডাক্তার কি বলছিল?
উনি আমারে বলছিল যে হচ্ছে অপারেশন করার কথা, যে বলছিল একটা বাচ্চা নাও, নিয়ে অপারেশন হও।
অপারেশন করার কথা, অপারেশন করো। আচ্ছা, তো মোটামুটি আপনি তারপরে ওখান থেকে চিন্তা ভাবনা করলেন ওখানে দেখাবেন না নাকি?
জি।
তারপরে আমাদের হসপিটালে আসলেন।
যে এখানে নাম, এখানে আব্বু এক জায়গা থেকে শুনে আসছে যে এখানে একজন দেখাইছে, তিনি সুস্থ হয়ে গেছে, তাই আব্বু সিদ্ধান্ত নিয়েছে এখানে নিয়ে আসবে, তারপর থেকে এখানে আসছে।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখানে আসলেন, আসার পরে আমি মনে হয় আপনাকে দু সপ্তাহ ওষুধ সাজেস্ট করছিলাম, তাই না? দু সপ্তাহ পরে আসার কথা বলছিলাম।
বিশ দিনের প্রথম আসছিলাম, যে দিছিলেন একুশ দিনে।
দুই সপ্তাহ, একুশ দিনে, তারপরে এক মাস।
জি।
আচ্ছা, তো ওই একুশ দিন পরে মানে মোটামুটি ব্যথা ট্যাথার কি অবস্থা ছিল?
আলহামদুলিল্লাহ অনেক ভালো পাইছে।
আচ্ছা, তো এখন তো কোনো ব্যথা নাই, এখন কোনো কিছু নাই, কোনো সমস্যা নাই?
না, এখন ব্যথা নেই, কিন্তু মাঝখানে এই ওষুধটা এক মাসের ওষুধটা খাওয়ার পরে তিন দিন আমার ব্যথা হয়েছে পেটের ভিতরে।
হ্যাঁ, আচ্ছা, আর এমনি
তাছাড়া কোনো ব্যথা বা কোনো সমস্যা দেখা পাইনি।
আচ্ছা, মাঝখানে স্কিনের সমস্যা ছিল, মানে চুলকানির সমস্যা দেখা দিচ্ছিল, সেটা কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে।
ভালো হয়ে গেছে। তো আপনি এটা বন্ধ করেন না, এই করেন, নিয়ে আসেন এই পাশে। তো উনি ওনার এখানে আমরা রিপোর্টে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে ওনার এখানে রিপোর্টে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ছিল left ovary with left ovarian simple cyst, এখানে এনলার্জড লেফট ওভারি, অর্থাৎ বা পাশের ডিম্বাশয় বা ওভারিটা বড় হয়ে গিয়েছিল এবং সিস্ট ছিল, যার প্রেক্ষিতে ওখানকার যিনি ডক্টর, এখানে আমি নাম মেনশন করছি না, তো ওখানকার যিনি ডক্টর ছিলেন তিনি বলছিলেন অপারেশন করার জন্য। তো এখানে মোটামুটি আমরা ওনাকে এক মাস একুশ দিন নাকি এক মাস একুশ দিনের ট্রিটমেন্ট আমরা ওনাকে দিয়েছিলাম।
জি।
দেওয়ার পরে আজ সেই রিপোর্টটা দেখাচ্ছি, সেই রিপোর্ট আমাদের এই যে দলিত হসপিটাল, উনি মোটামুটি এখন নর্মাল স্টাডি আসছে, অর্থাৎ ওনার এখন যে আমাদের যিনি এখানে আল্ট্রাসাউন্ড করেন উনিও একজন গাইনোকোলজিস্ট। তো আল্ট্রাসাউন্ডতে আমরা এবং সনোলজিস্ট পাশাপাশি ওনার এখন দেখেন যে এখানে নর্মাল স্টাডি আমরা দেখতে পাচ্ছি, যেহেতু ওনার কোনো সিমটম নাই, উনি এখন বলছেন যে এখন পুরোপুরি ভালো আছেন। তার প্রেক্ষিতেই কিন্তু আল্ট্রাসাউন্ডটা দেওয়া হয় এবং আমরা দেখতে পাই যে উনি নর্মালি এখানে স্বাভাবিক আছেন এবং আগে যে প্রবলেমটা ছিল সেটা নাই, অর্থাৎ অপারেশন ছাড়াই কিন্তু উনি সুস্থ হয়েছেন এবং ভালো আছেন। তো ওনার জন্য দোয়া করবেন, আশা করি উনি যেন সামনে সুন্দর যে লাইফ লিড করতে পারে। সবাইকে ধন্যবাদ।